আরে এই নগেন, শোন, তোর সাথে কথা আছে আমার।
এ কি কথা, তাড়াতাড়ি বলো, আমার সময় নেই, বাড়িতে অনেক কাজ।
তোর মা আর তোর কাজ কি রে? লোকের ঘরে আগুন লাগানো ছাড়া তোদের আর কোনো কাজ আছে? তোরা তো পারিস শুধু লোকের ঘরে আগুন লাগাতে।
কী সব বলছো তুমি? আরে খোলসা করে বলো কি বলতে চাও, এভাবে আমতামতা করছো কেন?
আরে তোর সাথে কথা বলবার সময় আমি আবার আমতামতা করবো কেন? যা বলছি শোন, তোর মাকে সামলে রাখিস, তোর মা কিন্তু বড্ড বেশি বাড়াবাড়ি করছে।
আরে মুখ সামলে কথা বলো গোপাল দাদা, আমার মাকে নিয়ে আমার কাছে বাজে কথা বলছো, হ্যাঁ? মনে ভয় ডর নেই?
আরে ভয় ডর থাকবে কেন? আমি ভুল কিছু বললাম নাকি? তোর মা যা করছে আমি তাই বলছি। তুই তোর মাকে সামলা বলে রাখলাম।
আমার মা এমন কোনো কাজ করেনি, আমি তাকে সামলাবই বা কেন? তোমাদের সহ্য না হলে আমার মায়ের আশেপাশে এসো না, কিন্তু আমার মা কোনো ভুল কাজ করতেই পারে না। তুমি যদি ফের আমার মায়ের নামে কিছু বলো তাহলে তোমার খবর আছে।
আমাকে ধমকাচ্ছিস? ঠিক আছে, সময় আসুক, আমিও তোকে দেখে নেব।
বলছি মা, আর কতক্ষণ এভাবে কাঁদবেন? এভাবে কাঁদলে লোকে কি বলবে? এভাবে কেঁদে আর লোক হাসাবেন না তো মা। আমি লোক হাসাচ্ছি? আমি কেঁদে কেঁদে লোক হাসাচ্ছি? আমার দুঃখ তোমার চোখে পড়ছে না? ও, পড়বে কিভাবে? তুমি তো অন্ধ। শুরু করে দিলেন তো, আপনার সাথে কোনো কথাই বলা যায় না মা। আমি কি আপনার খারাপের জন্য বলেছি? এভাবে কাঁদছেন, আপনার একটা মান সম্মান আছে না? যে দিন রাত বউয়ের হাতে মার খায় তার আবার মান সম্মান কিসের? বউয়ের হাতে মার খায় মানে? আমি আপনাকে মেরেছি নাকি? না মারলেও আমার কান্না শুনে লোকজন আসলে আমি বলবো তুমি আমাকে মেরেছ। এভাবে আমার নামে মিথ্যা অপবাদ দেবেন মা? আমি কোনোদিন আপনার গায়ে হাত তোলার দুঃসাহস করেছি? এত ঢঙের কথা বলো না তো, তোমাকে তো আমি সহ্যই করতে পারি না। তোমার কথা শুনলেই আমার গা জ্বালা পোড়া করে। আমাকে দেখতে পারেন না সেটা মানলাম, তাই বলে আমার নামে এভাবে মিথ্যে অপবাদ দেবেন না মা। লোকে আমাকে কি বলবে? লোকে কি বলুক না বলুক তা দিয়ে আমার দরকার নেই। আমার কপাল যা পোড়ার তা তো পুড়েই গেছে, তুমি নিজেই পুড়িয়েছ সেটা। হয়েছে মা, আমাকে আর কত দুঃখ দেবেন আপনি? সবাইকে বলছেন আমি আপনাকে দুঃখ দিচ্ছি, কিন্তু আসলে তো আপনি আমাকে দুঃখ দিচ্ছেন। আমার আর বেঁচে থাকতে ইচ্ছে করছে না। ভগবান আমাকে এই জীবন থেকে মুক্তি দিক।
মা, সব ব্যবস্থা আমি করে ফেলেছি। আগামীকাল থেকেই তুমি তেলে ভাজা পেঁয়াজুর দোকানটা শুরু করতে পারবে। আর যদি কিছু প্রয়োজন হয় তাহলে আমাকে বলো, আমি সব কিছুর ব্যবস্থা করে দেব।
সব কিছুর ব্যবস্থা করেছিস সেটা ঠিক আছে, কিন্তু এখন আমার তেলে ভাজা পেঁয়াজুর দোকানটা খুলতে ইচ্ছে করছে না রে।
খুলতে ইচ্ছে করছে না মানে? তুমি কি আমার সাথে মশকরা করছো?
তোর সাথে মশকরা করব কেন? আমি আমার যা ইচ্ছে হয়েছে আমি সেটাই তোকে বলেছি।
দেখো মা, সিদ্ধান্তটা বদলে ফেলো না। তোমার এই দোকানটার পেছনে আমার অনেক খরচ হয়ে গেছে। এত খরচের পরে তুমি যদি এসে বলো তুমি ব্যবসাটা করতে চাও না, তাহলে সেটা কেমন হয় বলো তো? কতগুলো টাকার ব্যাপার এখানে, হ্যাঁ?
তো আমার কি করার আছে? আমার ব্যবসাটা করতে ইচ্ছে করছে না মানে আমি করব না। তুই এখন দোকানের কি করবি না করবি সে তোর ব্যাপার।
সেটা তো প্রথমেই আমাকে জানানো উচিত ছিল তোমার, তাই না? এখন সব ব্যবস্থা করবার পর তুমি বলছো ব্যবসাটা করবে না? মগের মুলুক নাকি? আমার কতগুলো টাকা খরচ হয়ে গেল।
তোর যা ইচ্ছা তুই তাই কর। এই বিষয় নিয়ে আমার সাথে আর কথা বলতে আসবি নে। আমি আমার সিদ্ধান্ত তোকে জানিয়ে দিয়েছি, এর বেশি কিছু আমি বলতে চাই না।
সব সময় ঝামেলা না লাগিয়ে এনার শান্তি নেই।
জানো মা, এই গ্রামে যদি কোনো একটা ঝামেলার পরিবার থাকে সেটা হলো গোপাল দাদার পরিবার। সারাটা দিন বউ আর শাশুড়ি ঝামেলা লেগেই থাকে।
তা তুই ঠিকই বলেছিস। ওই বাড়ির সামনে থেকে যখনই যাই তখনই শুনি বুড়ি কান্নাকাটি করছে। কি নিয়ে যে ঝামেলা হয় ওরা নিজেরাই জানে না।
আরে একজন আরেকজনকে তো সহ্য করতে পারে না, এই জন্যই তো ঝামেলা হয়। নিজের ঘরের লোক ঠিক করতে পারছে না গোপাল দাদা, আবার এসেছে তোমার নামে বিচার নিয়ে। আমিও বলে দিয়েছি আমার মা এসব কিছু করেনি।
যদি ফের আবার তোকে গোপাল কথা শোনাতে আসে তখন তুইও ওর পরিবারের কথা বলে দিবি। বলবি নিজের পরিবার আগে সামলাও, নিজের পরিবারে এই ঝামেলার শেষ নেই। গ্রামের প্রত্যেকটা মানুষ ওদের পরিবার নিয়ে হাসাহাসি করে।
ও ঝামেলা কোনোদিন শেষ হবার নয়। শাশুড়ি তো বউকে দেখতেই পারে না। এ, বউ যদিও একটু চেষ্টা করে শাশুড়ির মন জুগিয়ে চলবার, তাও শাশুড়ি মানে না।
ঝামেলা না কমুক, দেখতে থাক। ওদের ঝামেলা দেখতে ভালোই তো লাগে।
ছি ছি, আমাদের এত সুন্দর পরিবারটা নিয়ে মানুষ এমন হাসাহাসি করছে। ঠিকই তো, আমরা তো চাইলেই পারি একটা সুন্দর সংসার করতে, কিন্তু আমার জন্যই তো এসব হয়। আমি তো বৌমাকে সহ্য করতে পারি না। বৌমাকে নানা রকম কথা শুনিয়ে, বাজে অপবাদ দিয়ে ঝামেলা লাগিয়েই রাখি। আজ থেকে আমি আর বৌমাকে কোনো কথা শোনাবো না। বৌমার সাথে মিলেমিশে সংসার করব, যেন আর কেউ আমাদের নিয়ে হাসাহাসি না করতে পারে।
অবিনাশবাবু, আপনার কাছে একটা বিচার নিয়ে এসেছি। আমি আপনার কাছে যাব ভেবেছিলাম, কিন্তু যাওয়া হয়ে ওঠেনি। কি বিচার নিয়ে এসেছো আবার? নগেন আছে না, ওর সাথে আমার একটু ঝামেলা হয়েছে। ওর মা প্রত্যেকটা ঘরে ঘরে ঝামেলা লাগায়। আমি নগেনকে বললাম, নগেন আমার কোনো কথাতেই কান দিল না, উল্টা আমাকে হুমকি দিয়ে গেল। আপনি বলুন, এটা কি ঠিক? এই সামান্য ব্যাপার নিয়ে তুমি আবার বিচার ব্যবস্থা করছো? এসব টুকটাক ঝামেলা ঘরে হতেই পারে, এসব নিয়ে আর মাথা ঘামিও না। তা তুমি খবর কিছু শুনেছো? কি খবর আবার বাবু? রতন নতুন একটা পেঁয়াজুর দোকান দিয়েছে, সেখানে তার মাকে নাকি বসাবে শুনলাম। ভালো উদ্যোগ নিয়েছে ছেলেটা। কি বলছেন কি বাবু? এসব বিষয়ে তো আমি এখনো কিছুই জানি না। তা কোথায় করেছে দোকানটা আর কবে থেকে শুরু করবে? এই তো বাজারেই খুলেছে, শুনলাম ওর মাকে নাকি বসাবে। এখন কখন কি কতদূর হয় তা ঠিক বলতে পারছি না, আমি শুধু দোকানের কথাটাই জানি। আচ্ছা, আজকে আসি আমি। হ্যাঁ, আর এসব ঝগড়াঝাটি নিয়ে বিচার আচারের দরকার নেই, বুঝলে? রতন পেঁয়াজুর দোকান দিয়ে তার মাকে বসাবে, এটা তো ভালো কাজ। আমরাও তো শুরু করতে পারি। যদি আমরা একটা দোকান খুলে বসি এবং সেখানে মাকে বসাই, ব্যাপারটা তাহলে মন্দ হবে না। দেখি আজকে মায়ের সাথে কথা বলে একবার।
কই গো বৌমা, কোথায় গেলে তুমি? এদিকে এসো, দুদণ্ড কথা বলি।
কি হলো মা, আমাকে ডাকছেন? কিছু প্রয়োজন?
আরে না না, কিচ্ছু প্রয়োজন নেই। প্রয়োজন ছাড়া কি তোমার সাথে দুদণ্ড কথা বলতে পারি নে?
অবশ্যই পারেন মা, বলুন কি বলবেন।
দেখো মা, মানুষ মাত্রেই তো ভুল হয়, আমারও ভুল হয়েছে। এতদিন তোমার ওপরে আমি অনেক অত্যাচার করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি আমার ভুল বুঝতে পেরেছি।
হঠাৎ করে আপনার আবার কি হলো মা? আমার কাছে আপনি ক্ষমা চাইছেন কেন?
তুমি ঠিকই বলেছ, আমাদের অবস্থা দেখে গ্রামে সবাই হাসাহাসি করে। আজকে আমি শুনে এসেছি ননি বুড়ি ও নগেন মিলে আমাদেরকে নিয়ে হাসাহাসি করছে। আমি চাই না আমাদেরকে নিয়ে আর কেউ হাসাহাসি করুক।
ননি বুড়ি ও নগেন আমাদের দুজনের মাঝখানে দ্বন্দ্ব পাকিয়ে রাখার জন্য বিশেষ করে ওরাই দায়ী।
আমারও তাই মনে হয় বৌমা। চলো আমরা আজ থেকে কোনো ঝগড়াঝাটি করব না, আমরা দুজনেই মিলেমিশে থাকব।
ঠিক আছে মা, আমরা আজ থেকে আর কোনো ঝগড়াঝাটি করব না। আপনার এমন ব্যবহারে আমি অনেক খুশি হয়েছি। এখন থেকে আমাদের পরিবারে আর কোনো ঝগড়া ঝামেলা হবে না। গ্রামের আর কেউ আমাদের নিয়ে হাসাহাসি করতে পারবে না।
হ্যাঁ বৌমা, আমরা দুজনে সব সময় মিলেমিশে থাকব। যদি আমার কিছু তোমার পছন্দ না হয় তাহলে আমাকে বলবে, তোমার কিছু পছন্দ না হলেও আমি তোমাকে বলবো, তবুও ঝগড়া ঝামেলা করব না। এই যে এদিকে এদিকে, গরম গরম পেঁয়াজু নিয়ে যান, মজার মজার পেঁয়াজু নিয়ে যান, আসুন আসুন আমার দোকানে আসুন।
আপনারা আবার নতুন দোকান দিয়েছেন, তাও আবার পেঁয়াজু তেলে ভাজার দোকান। তা কবে থেকে ব্যবসা শুরু করলেন?
এই তো আজকে বিকেল থেকেই।
তা তো ভালোই, আজকে বিকেল থেকে দোকানটা দিয়েছেন, তা ব্যবসা তো ভালোই জমজমাট দেখছি। তা এই বুদ্ধিটা কার, আপনার ছেলের বুঝি?
আমারও ইচ্ছে ছিল দোকানটা করার, অনেক আগে থেকেই করব করব ভাবছিলাম, করার হয়ে ওঠেনি। শেষে ছেলে সব ব্যবস্থা করে আনলো, তবুও না করেছিলাম, কিন্তু ছেলে আমার কোনো কথাই শুনল না। অগত্যা দোকান নিয়ে বসতে হলো। এখন তো দেখছি ভালোই ব্যবসা জমেছে, দোকানটা দিয়ে ভালোই হয়েছে।
বাহ বাবা বাবা, মেয়ে মানুষ দেখছি আজকাল আবার বাজারে দোকান খুলেও বসছে। বলি বুড়ো হয়ে গেছেন, এখন কি এত ধকল সহ্য করা যায়? তার উপরে আবার আপনি মেয়ে মানুষ, এত কষ্ট করে ছেলের জন্ম দিয়ে এত বড় মানে এত বড় করে কি লাভ হলো যদি নিজেকেই উপার্জন করতে হয়? হ্যাঁ, আর ছেলেকে বলছেন না কেন? ছেলেকে বসিয়ে বসিয়ে খাওয়াবেন নাকি? হ্যাঁ।
ছেলেকে বসিয়ে বসিয়ে খাওয়াবো কেন? আমার ছেলেও তো কাজ করছে, তার পাশাপাশি আমার নিজের ইচ্ছেতে আমি একটা দোকান খুলে বসেছি। আমার ব্যবসাটাও চলবে আর আমার সময়ও কেটে যাবে, এতে দোষের কি আছে? অ্যাঁ?
বাজারের মাঝখানে দোকান দিয়ে বসেছেন, মানুষ কত রকম কথাই তো বলবে, তাই বললাম আর কি। যাক, ব্যবসা করছেন করুন।
আরে রতন নাকি তার মাকে পেঁয়াজুর দোকান খুলে দিয়েছে, আজকে বিকেল থেকেই দিয়েছে, শুনলাম ভালোই ব্যবসা হচ্ছে। তা আমি ভাবছি যদি আমরাও একটা দোকান খুলতে পারি সেরকম মন্দ হয় না তো।
সেটা তুমি ঠিকই বলেছ। রতনের দোকানের পাশাপাশি যদি আরেকটা দোকান আমরা খুলতে পারি, তাহলে আমাদের আরেকটু উন্নতি হবে।
কিন্তু রতনের মা ইতিমধ্যে তো দোকান দিয়ে ফেলেছে, এখন যদি আমরা আরেকটা দোকান খুলতে যাই তাহলে রতনের সাথে যদি ঝগড়াঝাটি হয় এবং মনোমালিন্য হয়।
সেটাও ঠিক বলেছ। কারোর সাথে ঝামেলা করে ব্যবসা করার দরকার নেই। ব্যবসা করতে হলে সবার সাথে মিলেমিশে ব্যবসা করতে হবে, না হলে সমস্যা হয়ে যাবে।
তাহলে আমরা এখন কি করতে পারি? আমি তো ভেবেছিলাম আমরাও একটা পেঁয়াজুর দোকান দিয়ে মাকেও সেখানে বসাবো, কিন্তু পেঁয়াজুর দোকানটা খুলতে পারবো না তাহলে।
আগে তো রতনদাদার সাথে কথা বলতে হবে। রতনদাদা যদি বলে পেঁয়াজুর দোকান খোলা যাবে, তাহলে আমরা একটা চেষ্টা করে দেখতে পারি। কিন্তু আমার মনে হয় না নিজের ব্যবসা লোকসান করে রতনদাদা রাজি হবে।
এ তো মহা মুশকিল, তাহলে এখন কি করতে পারি?
তাহলে আগে রতনের মায়ের সাথে যোগদান করতে হবে, তাহলে মনে হয় আমরা ব্যবসাটা চালাতে পারবো।
আমারও একমত। আমিও ভাবছি রতনের মায়ের সাথে যদি যোগদান করা যায় তাহলে হয়তো আমার ব্যবসাটা চালাতে পারবো। দেখলে, তুমি তো প্রথমে ব্যবসাটা করতে রাজি হলো না, এখন তোমার কেমন লাগছে? ভালোই তো লাভ হচ্ছে, তাই না?
তা বেশ ভালোই লাগছিল, লাভ হচ্ছে প্রচুর, কিন্তু মানুষ যে কথাবার্তা বলে।
কেন, কে আবার তোমাকে কথা শোনালো?
ওই যে নগেন এসে আমাকে যা তা কথা শুনিয়ে গেছে, আমি নাকি তোকে বসে বসে খাওয়াচ্ছি, তোকে বড় করে আমার কোনো লাভ হয়নি, আমি বুড়ো হয়েও আমাকে কাজ করতে হচ্ছে।
তুমি নগেনের কথা বলছো? তুমি জানো না ও কেমন? আর ওর মা সারা গ্রামে প্যাঁচ লাগিয়ে বেড়ায়, কারোর ভালো ওদের সহ্যই তো হয় না। যখন দেখেছে আমার ব্যবসা ভালো লাভ করছি আমরা, তখন হিংসেতে তোমার সাথে একটু প্যাঁচ লাগাতে এসেছে, আর তুমি ওর কথা শুনে কষ্ট পাচ্ছ। আচ্ছা তুমি বলো, আর কেউ তোমাকে কোনো কথা শুনিয়েছে?
না, আর কেউ কোনো কথা শোনায়নি, সবাই তো প্রশংসাই করেছে। তাছাড়া এত লাভজনক একটা পেশা, সবাই বেশ খুশি হয়েছে।
তাহলে তুমি কেন নগেনের কথা নিয়ে বসে আছো? তুমি মন খারাপ করে আছো কেন? তোমার আজকে ব্যবসার প্রথম দিনে লাভ হয়েছে, তুমি তো আনন্দ করবে, তা না তুমি মন খারাপ করে বসে আছো, এটা কোনো কথা?
ঠিক আছে, আমি আর মন খারাপ করে থাকলাম না। তোদের আনন্দের সাথে আমি একটু আনন্দ করি।
একদম ঠিক, নগেনের কথা তুমি মাথায় নেবে না। বুঝতেই তো পারছো ও হিংসেয় জ্বলে পুড়ে এমন করছে, ওর কথা সবসময় এড়িয়ে চলবে।
আরে নগেন যে, তোমরাও পেঁয়াজুর দোকান খুলেছো? তা কবে থেকে খুললে সব? কে কবে দোকান খুলে ফেলেছে কিছুই তো টের পাচ্ছি না।
আরে অবিনাশবাবু যে, আসুন আসুন, আমাদের দোকানে এসে বসুন। এই দুটো গরম গরম পেঁয়াজ দিচ্ছি, খেয়ে দেখুন কেমন হয়েছে।
তা তো দেখতেই পাচ্ছি, ভালোই লাভ হচ্ছে। তাহলে কবে খুললে দোকান? শুনলাম তো রতন খুলেছে, কিন্তু তোমরাও খুলেছো সেটা তো শুনিনি।
আমরা আজকে সকালেই খুললাম। দেখুন বাবু, বাজারে দোকান খোলবার অধিকার সবারই আছে। হ্যাঁ, মানছি রতন আগে খুলেছে, তাই বলে কি আহ, আমরা খুলতে পারবো না? আমাদেরও তো ব্যবসা করবার অধিকার আছে। তাই আর দেরি না করে আমরা দোকান খুলে ফেললাম। আর তাছাড়া রতনের মা তো দোকানে বসে ব্যবসা করছে, আমার মা করলে দোষ কোথায়?
না না, কোনো দোষ নেই, ব্যবসা করবার অধিকার সবার আছে। চাইলে আমিও এখন একটা পেঁয়াজুর দোকান দিয়ে বসতে পারি। যাক, ভালোই করেছো। যে যেভাবে পারছে সেভাবেই ব্যবসা করুক, সবার যাতে ভালো হয় এটুকুই কামনা করি।
ঠিক আছে বাবু, আমাদের জন্য আশীর্বাদ করবেন যেন আমাদের ব্যবসাটা জমজমাট হয়।
তা তো করবই, কিন্তু একটা কথা নগেন, এখানে দোকান দিয়ে কারোর সাথে ঝগড়া ঝামেলা করা চলবে না। আমিও তো চেয়েছিলাম বাজারে একটা পেঁয়াজুর দোকান খুলে বসতে। তোমার মা যেহেতু ব্যবসা করছে, আমার মাও ব্যবসাটা করতো। তা তোমরা খুলতেই পারো গোপাল দাদা, আমি তো আর বারণ করব না, বাজারের ব্যবসা করবার অধিকার সকলের আছে। না না, একসাথে এতগুলো দোকান বসালে ব্যবসা লোকসান হয়ে যাবে। তোমার ব্যবসাটাও টিকবে না, আমার ব্যবসাটাও আবার টিকবে না। তাই অযথা তোমার ব্যবসা নষ্ট করবার কোনো মানে হয় না। তাই আমি ভাবছি অন্য কথা। কি কথা ভাবলে? ভাবছি তোমরা আর আমরা দুজনে মিলে যদি একটা দোকান চালাই তাহলে কেমন হয়? আমার মা তোমার মায়ের সাথে না হয় দোকানটায় বসবে। এটাও ভালো কথা, তাহলে আমাদের দোকান আরও জমজমাট হবে। এ, তাহলে তুমি রাজি হচ্ছ তাই না? আমি জানতাম তুমি বারণ করবেই না। বারণ করব কেন দাদা? তোমরা চাইলে তোমরাও তো একটা দোকান দিতে পারতে, কিন্তু আমাদের কথা ভেবে তোমরা দোকান দাওনি। তাহলে তোমাদের কথা ভেবে আমি এতটুকু সাহায্য কেন করব না? আমি খুব খুশি হয়েছি রতন। তাহলে আমরা দুই পরিবার মিলে এবার পেঁয়াজুর ব্যবসাটা জমজমাট করে তুলব। আমাদের দুজনের মা তো আছেই, দুজনের মা মিলে দোকানটা সামলে নেবে। ঠিকই বলেছ গোপাল দাদা। আর তাছাড়া আমাদের এক একটা দোকান সামলানো বেশ কঠিন হয়ে যেতে পারে একাকী। যদি ব্যবসা আরও বড় হয় তাহলে তো আমরা আর সামলে উঠতে পারবো না। আ, তোমরা বা, মানে আছো বলেই একটু ভরসা পাচ্ছি। আমার আর কোনো আপত্তি নেই। আগামীকাল থেকেই তোমরা আ, মানে তোমার মা আমার মায়ের সাথে দোকানে বসবে। আচ্ছা ঠিক আছে রে, সেই কথাই রইলো তাহলে।
তোমাদের দোকানের সামনে আবার এই দোকানটা কবে থেকে হলো? আমিও তো কিছু বুঝতে পারছি না, এই দোকানটা আবার কবে থেকে শুরু হলো। গতকালকেই তো নগেন আমাকে নিয়ে টিটকিরি করলো, বলল মেয়ে মানুষ বাজারে দোকান দিয়েছি, এখন তো নিজেরাই দোকান নিয়ে বসেছে।
কি আর করবে, তোমাকে দোকান দিতে দেখে হিংসায় জ্বলে পুড়ে তোমাকে কথা শুনিয়েছে। মানুষের ভালো তো আর দেখতে পারে না, বুঝতে পারছো না? তাই নিজেরাও দোকান খুলে বসেছে। যাকগে, এসব নিয়ে না ভেবে আমরা আমাদের দোকান খুলি।
ওই যে এলেন দুই বুড়ি। হ্যাঁ, দোকানে একজনে চালাতে পারছে না বলে আরেকজনকে সাথে করে নিয়ে এসেছে। বলি, সারা গ্রামের লোকজন আনলেও তো আমাদের মতো ব্যবসা হবে না। এই নগেন পাক্কা ব্যবসায়ী।
তা তুমি পাক্কা ব্যবসায়ী তো ব্যবসা করো, আমাদের এত কথা শোনানোর তো প্রয়োজন নেই। তুমি তোমার কাজ করো, আমরা আমাদের কাজ করি। চেতাচ্ছ কেন বাপু? আমার ছেলে তো খারাপ কিছু বলেনি তোমাদের। তোমরা শুধু শুধু এই আমার ছেলেকে দেখতে পারো না।
আরে মা, বুঝতে পারছো না, আমরা দোকান খুলেছি বলে সেটা ওদের সহ্য হচ্ছে না। সহ্য করতে না পেরে আমাকে এখন উল্টো পাল্টা বলছে। করুক, তাতে আমার কি? হ্যাঁ, আমিও দেখাবো এই নগেন কি জিনিস। ওদের ব্যবসা আমি লাটে তুলে তবেই ছাড়বো।
লাটে তুলবি কি, লাটে তো উঠে গেল বলে। আমি নগেনের নামে অবিনাশ বাবুর কাছে বিচার দেব। সারাদিন এত টিটকিরি শুনতে মন চায় না বাপু। হ্যাঁ, তাই করতে হবে দেখছি। বাবু, নগেন এবার বেশি বাড়াবাড়ি করছে। আমাদের দোকানে ঠিকভাবে কাজ করতে দিচ্ছে না, সারাদিন টিটকিরি করছে। সেদিনও আমাকে কত কথা শুনিয়েছিল, আমাকে অপমান করেছে নগেন। এখন দোকান খুলে নগেন আর ওর মা মিলে আমাদেরকে নিয়ে হাসাহাসি করছে।
নগেন, যা শুনছি তা কি সত্য? চুপ করে থেকো না। তোমার উপরে অভিযোগ এসেছে, এই অভিযোগ কি সত্য?
এ সত্যি নয় বাবু, ওরা আমার দোকান তুলে দিতে চায়। ওদের দোকানের সামনে আমি দোকান খুলেছি বলে আমাকে সহ্য করতে পারছে না।
চুপ করো তুমি। অভিযোগ স্বীকার না করে উল্টে দোষারোপ করছো। দেখো, তোমাকে একটা কথা বলি, তুমি একটা ব্যবসা শুরু করেছো। ব্যবসার ক্ষেত্রে সর্বপ্রথম কি প্রয়োজন জানো? ভালো ব্যবহার। এখন তুমি যদি ভালো ব্যবহার না করো, তাহলে তোমার ব্যবসা চলবে কিভাবে?
বাবু, আমি তো
আমার কথা শেষ হয়নি। শোনো, তুমি ভালো ব্যবহার না করলে তোমার দোকানে কেউ আসবে না। তোমার খারাপ ব্যবহারের কারণে সবাই তোমাকে দূর ছাই করবে। এখন বলো, তুমি কি চাও তোমার ব্যবসা বন্ধ হয়ে যাক? ব্যবসা একটা ভালো কাজ, সবাই মিলে ব্যবসা করছো, ভালো কথা। এভাবে কাদা ছোঁড়াছুড়ি করছো কেন?
আমি আমার ভুল বুঝতে পেরেছি বাবু। আমি হিংসের কারণে এমনটা করেছি। ভেবেছিলাম ওরাও আমাকে হিংসে করে, কিন্তু আমার ভাবনা ভুল ছিল। আমি আজকের পর থেকে আর কারোর সাথে খারাপ ব্যবহার করব না। আমি আপনাকে কথা দিলাম।
এই তো ভালো ছেলে, এভাবেই মিলেমিশে কাজ করলে তোমাদের দুপক্ষের ব্যবসায় উন্নতি হবে। সবাই ঝগড়াঝাঁটি না করে মিলেমিশে ব্যবসা করো। তোমাদের ব্যবসার কথা যেন সারা গ্রামে ছড়িয়ে পড়ে, আর কেউ কাউকে টিটকিরি দিয়ে বা খোঁচা মেরে কথা বলবে না। সবাই মনের আনন্দে ব্যবসা করো, কেমন?